সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার এসএসসির অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে নিয়ে একেবারে নজিরবিহীন নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতিদের, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল, যার জেরে কার্যত রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছিল। এই দাবি খোদ রাজ্য সুপ্রিম কোর্টে গিয়ে করেছে। তারপর সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছিল, যারা এখনও অযোগ্য বলে প্রমাণিত হয়নি, সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কাজে যোগ দিতে পারবে এবং 31শে ডিসেম্বর পর্যন্ত তারা বেতনও পাবে এবং তাদেরকে বেতন ফেরত দিতে হবে না, এমনই কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। কিন্তু অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কি হবে, সেই নিয়ে কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। সেই নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল যে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল এবং তাদেরকে সুদ সহ বেতন ফেরত দিতে হবে, কিন্তু তারপরও অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে ধর্নায় বসেছিল, অবস্থান বিক্ষোভ চালাচ্ছিল যে এখনও তাদেরকে অযোগ্য বলে প্রমাণিত করেনি এসএসসি, তারপরেও কেন তাদের বেতন বন্ধ হবে, কেন তারা স্কুলে যেতে পারবে না, এই রকম কিন্তু একাধিক প্রশ্ন তারা তুলে দিয়েছিল। তার পরপরই অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা বেতন না ফেরানোর দাবিতে এবং যদি পরীক্ষা হয় তাহলে আবার পরীক্ষায় বসা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। আর তাতেই সুপ্রিম কোর্টের বিচারপতিরা অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়ে আজ নিজেদের অবস্থান স্পষ্ট করে দিলেন। কি নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য, শুনুন। যাদের উত্তরপত্র বা ওএমআর শিটে কারচুপির অভিযোগ উঠেছে, তারা স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না, আজ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চাকরিহারা শিক্ষকদের একাংশ নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল। শুক্রবার তাদের আবেদন খারিজ করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আদালত জানিয়েছে, প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দিয়েছিল তাতে হস্তক্ষেপ করা হবে না। উত্তরপত্রে কারচুপি থাকলে পরীক্ষায় বসতে পারবে না এই শিক্ষকরা।
পাবে না বেতনও। এসএসসির 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে গত 3ই এপ্রিল রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার ফলে চাকরি গিয়েছে 25,735 জনের। শীর্ষ আদালত বলেছিল, কমিশনকে আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। যারা দাগি বা অযোগ্য হিসাবে চিহ্নিত, তাদের বেতন ফেরত দিতে হবে। তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আর যোগ দিতে পারবেন না। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, এই দাগিদের তালিকায় তারা পড়বেন না, কারণ তারা সাদা খাতা জমা দিয়ে বা প্যানেল বহির্ভূতভাবে চাকরি পাননি। তাদের উত্তরপত্রে যদি কিছু কারচুপির অভিযোগ ওঠে, তাই আবার নতুন করে তারা পরীক্ষায় বসতে চান। নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বেতন চান। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ এ এই মামলার শুনানি ছিল। আদালত জানিয়েছে, গত 3ই এপ্রিল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না। মামলাকারীদের উদ্দেশ্যে আদালতের প্রশ্ন, রায় ঘোষণার পরে এখন যোগ্য বা অযোগ্যদের কথা কিভাবে বলছেন? উল্লেখ্য, যারা র্যাঙ্ক জাম্প করে বা মেধা তালিকার ক্রম অনুযায়ী পিছিয়ে থাকার পরেও অন্যদেরকে টপকে চাকরি পেয়েছে, আগের দিন তাদের আবেদন খারিজ করে দেয় বিচারপতি কুমারের বেঞ্চ। আদালত সেদিন জানিয়েছিল, অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি খান্না যে নির্দেশ দিয়েছে তাতে কোনো ভুল নেই। র্যাঙ্ক জাম্প করে চাকরি পেলে নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়া যাবে না, বসা যাবে না পরীক্ষায়। এবার নবম, দশম, একাদশ, দ্বাদশের অযোগ্যদের আবেদনও একইভাবে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। মামলাকারীদের হয়ে সওয়াল করেন মুকুল রোহতগি, করুণা নন্দীরা। তাদের বক্তব্য, সুপ্রিম কোর্ট দাগি হিসাবে যাদের চিহ্নিত করেছিল তাদের মূলত তিন ধরনের চাকরি প্রাপক রয়েছে। এক, যারা প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছেন। দুই, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলের মাধ্যমে চাকরি পেয়েছে এবং তিন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। এই তিন ধরনের চাকরি প্রাপকদের তালিকায় নেই তার মক্কেলরা, জানান শুক্রবারের মামলাকারীদের আইনজীবী। তাই নতুন নিয়োগ প্রক্রিয়ায় তার মক্কেলদের সুযোগ পাওয়া উচিত, কিন্তু আদালত সেই আবেদন গ্রহণ করল না। মূল মামলাকারীদের আইনজীবী হিসাবে সুপ্রিম কোর্টে সওয়াল করেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমেরা। তারা জানান, যারা উত্তরপত্রে কারচুপির মাধ্যমে চাকরি পেয়েছে তারা দাগি অযোগ্যদের মধ্যেই পড়েন। তাই তাদেরকে যাতে কিছুতেই এই নির্দেশ দেওয়া না হয় বা তাদেরকে যাতে কিছুতেই পরীক্ষায় বসতে দেওয়া না হয়। তার পরপরই সুপ্রিম কোর্টের বিচারপতিরা নিজেদের অবস্থানকে একেবারে স্পষ্ট করে জানিয়ে দেয়, যাদের উত্তরপত্র বা ওএমআর শিটে কারচুপির অভিযোগ উঠেছে, তারা আর স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চাকরিহারা শিক্ষকদের একাংশ নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে চেয়ে শীর্ষ আদালতে আবেদন জানিয়েছিলেন। শুক্রবার তাদের আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে, প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দিয়েছিল তাতে হস্তক্ষেপ করা হবে না। উত্তরপত্রে কারচুপি থাকলে পরীক্ষায় বসতে পারবে না এই শিক্ষকেরা, পাবে না বেতনও। এসএসসির 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে গত 3ই এপ্রিল রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর জাস্টিস খান্নার নির্দেশে কোনো রকম ভুল নেই, তার নির্দেশে কোনো রকম বদল আনা যাবে না, স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তার ফলে চাকরি গিয়েছিল 25,735 জনের। শীর্ষ আদালত বলেছিল, কমিশনকে আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। যারা দাগি বা অযোগ্য হিসাবে চিহ্নিত, তাদের বেতন ফেরত দিতে হবে। তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আর যোগ দিতে পারবেন না। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চাকরিহারারা শিক্ষকদের একাংশের দাবি, এই দাগিদের তালিকায় তারা পড়েন না, কারণ তারা সাদা খাতা জমা দিয়ে বা প্যানেল বহির্ভূত করে চাকরি পাননি। তাদের উত্তরপত্রে কিছু কারচুপির অভিযোগ উঠেছে, তাই আবার নতুন করে তাদের পরীক্ষায় বসতে দেওয়া হোক। তারা নতুন করে পরীক্ষায় বসতে চান, তবে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বেতনও চান তারা। তবে তাদের সমস্ত রকম আর্জি খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এক কথায়, যোগ্যরা যদিও পরীক্ষায় বসতে পারবে, কিন্তু অযোগ্যদের মাথায় সুপ্রিম কোর্টের এই নির্দেশে আজ কার্যত একেবারে আকাশ ভেঙে পড়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।